ভাবি,
তোর সাহস কি করে হয় তুই আমাকে পিছন থেকে আমার চোখ ধরলি? আরে এটা পাড়ার লোকে যদি জানে আমার গায়ে কলঙ্কের দাগ লাগবে না?
বড়শি কিন্তু আমিই ফেলাইছি, আর মাছ তুমি বোঝো নাই, ধরা পড়লেই আমার বড়শিতে ধরা পড়বে, বুঝছো?
তোমার গাছের বড়ই খাবো, বাধা দিও না।
সাদের দেওরা গো, এমন কথা মুখে আইনো না।
বয়স আমার হইল ষোলো, ভাবি জানটাই আমার কোণে রইল। ও ভাবি জান, আপনি কেন বুঝাও বোঝেন না আমার হাতের মিশ।
বিয়াই কোথায় যাচ্তেছেন?
বিয়েন, আমি আমার ভাবির কাছে যাচ্ছি।
এই এই দিক দিয়ে যে ড্যাং ড্যাং করে এরকম করে হাইটে হাইটে যান, আমাদের কি চোখে পড়ে না এত সুন্দর সুন্দর বিয়েন?
হুম, এত সুন্দর আমার একটা ভাবি থাকতে আর কোনো মানুষকে আমার চোখে পড়বে কি জন্যে?
হুম,
এসব কথা আর দ্বিতীয়বার দিন কোয়েন না।
আচ্ছা দেখবো নে।
আইসে ও ভাবি জান শুইনে যান। ভাবি,
তোর সাহস কি করে হয় তুই আমাকে পিছন থেকে আমার চোখ ধরলি? আরে এটা পাড়ার লোকে যদি জানে আমার গায়ে কলঙ্কের দাগ লাগবে না?
ভাবি, ওসব কলঙ্কের ভয়টা আমি করি না। কলঙ্কের ভয় করলে কি আর পীড়িত করা যায়? আমি কালা করি না গো কলঙ্কেরই ভয়।
শোন মনির, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। আমি এরপরে কিন্তু তোর ভাইকে কিন্তু কয়ে দেব।
ভাবি, বারাবারের কি করলাম? এখনো তো কিছু দেহই নাই তুমি। ভাইজান বিদেশ গেছে কবে? তোমার কষ্ট দেখি আমার মনে বড় স্বাদ জাগে ভাবি।
চুপ কর, তোর এসব কথা শুনতে শুনতে আমার মাথা একবারে নষ্ট হয়ে গেছে। ভালোই লাগে না।
আমি কালা করি নে গো কলঙ্কেরই ভয়।
বিয়াই যদি হইতো আটা ময়দা, আমি রুটি বান। আরে ও বিয়াই, কোনে যাচ্ছেন বিয়াই?
ছাড়েন, এমন টান দিলেন একবারে গাছের সাথে ঠেকা ফেলা দিলেন।
তাই কি হয়েছে বিয়াই, না একটু ঠেকাইছি।
রাস্তাঘাটে এরকম গামছা ধরে টান পারাপারি করেন না তো, এলাকার মানুষজন দেখলি আমারই মান সম্মান যাবে না।
এলাকার মানুষ না অন্য কেউ, আসল কথাটা কয়াই ফেলান বিয়াই।
শোনেন বিয়েন, আমার ভাবি দেখলি কইলাম আমাকে আর আস্ত রাখপিল না, আপনি বুঝতে পারতেছেন না।
ভাবির পিছনে আর কতদিন ঘুর ঘুর করবে বিয়াই? ওই ভাবি কি আর তোমার জালে ধরা দিবিনি বিয়াই? শোনো, ওই যতই তুমি ছুটাছুটি করো আর এদিক সেদিক ফল পড়ো, বসি কিন্তু আমি ফেলাইছি আর মাছ তুমি বোঝো নাই, ধরা পড়লেই আমার বড়শিতে ধরা পড়বে, বুঝছো?
ছাড়েন, আমার ভাবি থাকতে এই পৃথিবী আমি একবারে জগজগে চকচকে অন্ধকার দেখি।
পরে ঝকঝকে চকচকে অন্ধকার দেই আপনার ভাবিতেন কি আমার কম সুন্দর দেখা যায়?
আপনার সাথে আগলা পীড়িত করার আমার সময় নাই বিয়েন, আমি গেলাম।
হ্যাঁ, যতই এদিক ওদিক যাও আর ফুটানি মারাও, ওই লাস্টে আসার কাছে অবশ্যই লাগবে বিয়াই।
ভাল লাগে না সকাল থেকে উঠি এত কাম কাজি করতে করতে এই গরু খাইলাম এত বেলায় গা। আর যে আছে আমার সাদের দেওরা ঘুমতেই ওঠে নাই, কোন সময় ঘুম ভাঙবি তারপরে গা উঠবি। এখনো কত কাম পড়ি রয়েছে।
আপু
কিরে
আপু তুমি এত কষ্ট করতেছে, দাও সারা সারা দাও, আমি যাই করি, আমি চাপি, তুমি এত কষ্ট করবে কে? শোনো এটা কথা কই
এক টাকা পাঁচ টাকা, তুই আমার ছোট বোন, তুই কবলা তো কবি কিনা?
আপা, আরে শোন না, তোর হচ্ছে কেন যে দেওয়ার আছে, দেওয়ার বিয়ে দিলেই তো পারিস, এত কষ্ট আর তোর করা লাগে না।
কি কবির চাচ্ছে তুই?
হ্যাঁ তোর এত কষ্ট করা লাগবে কে, তোর দেওয়ার বিয়ে দেখা।
তাই বুনি তুই ছাড়, কলের আসারি ছাড়।
হ্যাঁ
শোন, তোমার আর অত বুদ্ধি দেওয়া লাগবে না নে, আমার কাম আমি করে পারবো নে। আর আমার দেওয়ারে যান বিয়ে করার সময় হবে না, দেওয়ার একাই বিয়ে করবি নি। তুই যা হেন সর।
শোন তাহলে কই একদিন দেখবো নটাই তোর হাতেই আর ঘুরি অন্যজন উড়াচ্ছে, বুঝছো? যতই খুলি।
বাপরে কথা রে, কখন খাইবি দেব নে গরু কাবার।
আপা তুই এত কাম করিস কিসের জন্য? তোর যে একটা দেওর আছে, দেওর এক করলেও তো পারিস।
এ চুপ কর,
আমি খুলে দিচ্ছি।
খোলা লাগবিলা শোনা, তোমার খোলা লাগবিলা কে রে? তোরা কি দুই বোনের কি খায় কাম নাই? এ লেহা পড়া তো চাঙে তুলে দিছু, দি সারি এখন আর আমার দেওয়ার একলি এত মাথা ব্যথা বেতা কিসের জন্য?
শোন, একটু তো বিয়াই থাকলে মাথা ব্যথা হয় না, তুই বাড়ির মধ্যে একা এই সারা সংসারে কাম তোরই করা লাগে। দেখ আপা একটা কথা কই, ভালো কথা কই, শোনে দেখ, তোর দেওর যদি বি করে তাহলে তোর কামের আর একটা মানুষ হলি না, একা একা আর কত কষ্ট করবো।
এ চুপ কর, এতক্ষণ মেলা কইছু, মেলা শুনেছি। কে রে আমার দেওয়ার একলি তোর এত মাথা ব্যথা কে? তুইও আসি কোষ, আবার ছোটটাও আসি কয়, তোরা তো দেখতেছি খারাপ যে।
বাড়ি তো ওই
আর শোন, আজ চোদ্দটা বছর এই সংসারে এসে আমি দৈলি মরতেছি, আবার তোমার আসার শখ হয়েছে।
তোর দেওরটা ভালোই আছে রে।
আবার কথা করছু, এখন ঘরে যাবো, যা কাপড় চোপড় আছে ব্যাগ গুছা যা, আজকে যা আমি বাধ্য আসবো তোরে, যা।
আচ্ছা থোয়া শোনে দেখবো না তোমার দেওর কয়দিন ভালো থাকে।
তাও হেনা লইছুই জনটা একবারে শেষ করে দিল, খালি দেওর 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 দেওর।
ও
ওরে আমার সাদের দেওরা, এই এত বেলায় ঘুমতে উঠলে আর একটু ঘুম পাইতে।
ভাবি তুমি কি বোঝো না, ঘুম পাড়ে আর যাই করি তোমাক ছাড়া আমার আর কিছুই ভালো লাগে না।
এসব কথা কলি মানসি শুনবি, জ্ঞান বুদ্ধিকে সব কি হারা গেছে নাকি?
ভাবি তোমার যৌবনে আমি ডুব দিবির চাই।
ও
ডুব দিবি সাইজ,
ওই এইতে এইতে লাগে না আমার কথা রাবির সাও।
তুমি মুখ দিয়ে ভাত খাও গাছা।
ভাত খাও গাছ যাও। এই জন্যই তো আমার তারানির জন্য এত আটি কুটি বাদে, এই জন্য বীর কথা কলি কয় আমি বিশ বছর ধলি পুরি শেষ।
হুম,
এই চুপ করো, এত কথা বলো কি জন্যে?
চুপ করেন বিয়াই, আপনি বসেন। দেখেন আমার আমরা হচ্ছি ন্যাচারাল, আরে হচ্ছে ডুপ্লিকেট।
হম কইছি না ভাবি ছাড়া আমি আর কিছুই চোখে দেখি না। রসের ভাবি গো তোমায় ছাড়া কিছুই বুঝি না, আমার রসের ভাবি গো তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না। দিন কাটে তো রাত কাটে না কেন বুঝো না।
সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো না, আমার সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো না, তোমার ভয়ে জানতে পারলে এত রাখবে না।
আচ্ছা তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না, আমার রসের ভাবি গো তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
আপনি কি আমার ঘরে সই পারে না?
কই ওর তো বিয়ে হয়ে গেছে, তাও বা তোমার বড় ভাইয়ের সাথে।
এ শোন শোন, তোরা দুটি আমার গুণ অবা করিস কি কামে?
আমার
ওর এখন আর লুচ্চি ভাব যায় না, এটা জানি।
রসের বিয়াই গো, আপনি কেন বুঝাও বোঝেন না?
ও আমার রসের বিয়াই গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচব না।
দেহি
কি শুরু করলি কত দেখি?
এত অসভ্য হইতো কি কামে?
রসের বিয়াই গো, আপনাকে ছাড়া প্রাণে বাঁচব না।
তোমারও যৌবনে আমি ডুব দিতে চাই, অনুমতি চাই গো ভাবি বলার কিছু নাই।
কি কথা শুনাইলা দেওরা লাজে মরে যায়, লোকে জানলে কলঙ্কের দাগ লাগবে আমার গায়ে।
তোমারও যৌবনে ভাবি ডুব দিতে চাই, অনুমতি চাই গো ভাবি বলার কিছু নাই।
কি কথা শুনাইলা দেওরা লাজে মরে যায়, লোকে জানলে কলঙ্কের দাগ লাগবে আমার গায়ে।
নাও যে আমি বইতে পারি ভয় তো করি না,
সাধের দেওরা গো
তোমায় ছাড়া ভালো লাগে না।
সাধের ভাবি গো তোমায় ছাড়াও ভালো লাগে না।
এই পালিশ দাও।
ওর কথা কিছু মনে করো না, তোমাকে আবার দাও।
কি মনে করবি না, আমি কিন্তু বড় ভাই আসলে দুলা ভাইয়ের কাছে কয়ে দেবো।
বিয়াই গো, তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
ও আমার রসের বিয়াই গো, তুমি কেন বুঝো বোঝো না।
একটু লাইট ছিল তো পারিস, খালি বিয়া কি টানা টানি।
ভাইজান আমার বিদেশ গেছে বহুদিন আগে, তোমার কষ্ট দেখা গো ভাবি মনে ইচ্ছা জাগে।
পাকা বড়ই দেখলে সবাই গাছেতে ঢিল মারে, ঢিলের আঘাত খাইয়া বড়ই ঝরঝরাইয়া পড়ে।
হা
আমরা কি কাঁচা বড়?
ভাইজান আমার বিদেশ গেছে বহুদিন আগে, তোমার কষ্ট দেখা গো ভাবি মনে ইচ্ছা জাগে।
পাকা বড়ই দেখলে সবাই গাছেতে ঢিল মারে, ঢিলের আঘাত খাইয়া বড়ই ঝরঝরাইয়া পড়ে।
তোমার গাছের বড়ই খাবো বাধা দিও না,
সাদের দেওরা গো এমন কথা মুখে আইনো না।
রসের ভাবি গো তোমায় ছাড়া প্রাণে বাঁচবো না।
আপনি আবার রসের বিয়াই গো, আপনি কেন বুঝা বোঝেন না?
ও আমার রসের বিয়াই গো, আপনাই ছাড়া প্রাণে বাঁচব না।
মর মর ডুবি মর, তাতে আমি কি করব?
কে বা চরিত্রই ভাল লাগে,
তোমারও যৌবনে আমি ডুব দিতে চাই, অনুমতি চাই গো ভাবি বলার কিছু নাই।
কি কথা শোনাইলা দেওরা লাজে মরে যাই, পাড়ার লোকে দেখলে আমায় দোষী করবে দাই।
লোক লজ্জার ভয় আছে কি আমার বোনের? দেহ তো
স্বামী মরেই নাই আরে
তোমারও যৌবনে ভাবি ডুব দিতে চাই, অনুমতি চাই গো ভাবি বলার কিছু নাই।
কি কথা শোনাইলা দেওরা লাজে মরে যাই, লোকে জানলে কলঙ্কের দাগ লাগবে আমার গায়ে।
আচ্ছা লাউজে আমি বইতে পারি ভয় তো করি না,
সাধু দেওরা গো তোমায় ছাড়া প্রাণে বাঁচব না।
তোমরা কি জন্য এরকম করতে চাও?
আপনাকে আমার লাগবে।
রসের ভাবি গো তোমায় সারা প্রাণে বাঁচি না।
সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো না, আমার সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো না।
আরে আচ্ছা
তোমার ভাইয়ে জানতে পারলে আস্ত রাখবে না।
রসের ভাবি গো তোমায় সারা প্রাণে বাঁচবো না, আমার রসের ভাবি গো তোমায় সারা প্রাণে বাঁচবো না।
আমার সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো না, আমার সাধের দেওরা গো এমন কথা মুখে আইনো।
আমার রসের ভাবি গো তোমায় সারা প্রাণে বাঁচবো না।
আপনি দেখছিস
শোন,
দেবেন দেবেন আপনি আমার থেকে তো দুলাভাই থাকতে আপনি আবারই করেন না।
ভাবি আসবো না, আসবো না।
কিসের দেওরা দেওরা, চল দুলাভাইয়ের কাছে কল দিয়ে আসি।